অসাধারণ, ফাটাফাটি, সাবাস, স্যালুট ডাক্তারবাবুরা। একেই বলে শিক্ষিত লোকের আন্দোলন, আর একেই বলে শিক্ষিত লোকের সেই আন্দোলনে ভয় পেয়ে কুঁকড়ে যাওয়া। আপনারা জানেন যে আজকে স্বাস্থ্য ভবন অভিযান করেছিলেন জুনিয়র ডাক্তাররা। সকলেরই একটা আগ্রহ ছিল যে supreme court তো নির্দেশ দিয়ে দিয়েছে আজকে পাঁচটার মধ্যে কাজে ফিরতে হবে জুনিয়র ডাক্তারদের, আর সেটা যদি না হয় তাহলে সরকার যদি কোনো কঠোর পদক্ষেপ নেয় তাহলে সুপ্রিম কোর্টও নাকি বাঁচাতে পারবে না। ফলে সকলেরই একটা আগ্রহ ছিল যে কি করবেন জুনিয়র ডাক্তারবাবুরা, এবং তারা আগেই জানিয়ে দিয়েছিলেন যে তারা আজকে স্বাস্থ্য ভবন অভিযান করবেন। পাঁচ দফা দাবি রয়েছে, তার মধ্যে প্রথম এবং ফার্স্ট একদম মানে ফোরমোস্ট, এটা ছাড়া তারা কোনো কথা বলবেন না, সেটা হচ্ছে স্বাস্থ্য ভবনের তিন মূর্তি, স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, এই তিনজনের পদত্যাগ চাই। এবং সেই পদত্যাগ যতক্ষণ না হচ্ছে, যতদিন না হচ্ছে, তারা ধর্ণা অবস্থান চালিয়ে যাবেন। এইটা তাদের ঘোষিত কর্মসূচি ছিল এবং সেই ঘোষিত কর্মসূচি অনুযায়ী তারা আজকে স্বাস্থ্য ভবনের দিকে যাত্রা করেন। সেখানে পুলিশ যথারীতি আটকায়। ভাবুন একবার, ডাক্তারবাবুরা স্বাস্থ্য ভবনে যেতে চাইছেন, তাদের আটকাচ্ছে পুলিশ। কোন নৈরাজ্যে বাস করলে, কোন অধমের রাজ্যে বাস করলে এই ধরনের ঘটনা ঘটতে পারে? তো যথারীতি ডাক্তারবাবুরা কোনো রকম কোনো ঝামেলায় যাননি, তারা পরিষ্কারভাবে জানিয়ে দেন যে আপনারা আমাদের আটকাচ্ছেন কেন? না, সিকিউরিটি রিজন আপনাদের যেতে দেওয়া হবে না। বললো বেশ, আমরা তাহলে ধর্নায় বসে গেলাম। স্বাস্থ্য ভবন থেকে একশো মিটার দূরে ব্যারিকেড করা আছে, কেউ ব্যারিকেড খোলার চেষ্টা করেননি, কেউ কোনো মারপিট করেনি, কোনো গণ্ডগোল নেই। সেখানে বসে তারা স্লোগান দিয়ে যাচ্ছেন, তারা তারা সেখানে তাদের মতো করে গান গেয়ে যাচ্ছেন, যেভাবে প্রতিবাদ করার করে যাচ্ছেন তারা। আর এই ঘটনায় এইবার কিন্তু রাজ্য সরকারের একদম পায়ের নখ থেকে মাথার চুল সমস্ত কিছুতে ভূমিকম্প আসতে শুরু করে দিয়েছে। কেননা এটা পরিষ্কার হয়ে গেছে যে সাধারণ মানুষের পূর্ণ সমর্থন এই ডাক্তারবাবুদের সঙ্গে আছে। যে মিথ্যাচার করে, যে ভণ্ডামি করে এই ডাক্তারবাবুদের আন্দোলনকে কালিমা লিপ্ত করার চেষ্টা করা হচ্ছিল, বাংলার জনগণ সেটা সবটাই ধরতে পেরে গেছে। ফলে এখানে যে নৈরাজ্যের সৃষ্টি হচ্ছে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে বলা হচ্ছে, তার জন্য যদি কাউকে দায়ী করা যায়, এক এবং একমাত্র তিনি রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ডাক্তারবাবুদের দোষ নেই, এটা সাধারণ মানুষ বুঝতে পেরে গেছে। ফলে এই ডাক্তারবাবুদের সমর্থনে তারা পাশে দাঁড়িয়ে গেছেন। এখন এই অবস্থায় যদি এই ডাক্তারবাবুদের বিরুদ্ধে যদি কোনো দমন পীড়ন ব্যবস্থা করা হয়, কোনো শাস্তিমূলক ব্যবস্থা করা হয়, তাদের উপর যদি পুলিশের লাঠি চলে, যদি জল কামান চলে, যেভাবে যে কোনো আন্দোলনকে ছত্রভঙ্গ করা হয়, এই শান্তিপূর্ণ আন্দোলনের উপর তার যদি সামান্যতম কিছু করা হয় না, বাংলার জনগণ কিন্তু গর্জে উঠবে। এই বার্তা যখনই মোটামুটি নবান্নের কাছে স্পষ্ট হয়ে গেছে, তখন একটা নাটক করার চেষ্টা হয়েছে, আর সেই নাটকের গালে ঠাটিয়ে থাপ্পড় মারলেন ডাক্তারবাবুরা। আবার প্রমাণ করলেন তাদের শিরদাঁড়া ঠিক কতখানি সোজা। শুধু নিজেদের শিরদাঁড়া সোজা নয়, ক্যান্সার হয়ে ঘুণ ধরে এই পচে যাওয়া সমাজটার শিরদাঁড়াও তারা এখন অপারেশন করে সোজা করবেন। আর তাই আজকে সেই নাটক করতে গিয়ে নবান্নকে যে কিভাবে নাকানি চোবানি খেতে হলো তারই বিস্তারিত বলবো এই প্রতিবেদনে। নমস্কার প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত, এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল।
বন্ধুরা, যখন ডাক্তারবাবুরা এখানে ধর্নায় বসে গিয়েছিলেন তখন বিভিন্ন জায়গায় কাউন্টডাউন দেখানো হচ্ছিল, সেখানে বলা হচ্ছিল যে পাঁচটা বাজতে চলেছে, এবার ডাক্তারবাবুরা কী করবেন। ডাক্তারবাবুদের কোনো হেলদোল নেই। তারা বলছেন আমাদের যে দাবি, আজকে আন্দোলন বত্রিশ দিনে পড়েছে, সেই প্রথম দিন থেকে যে দাবি ছিল আমরা সেই একই দাবি নিয়ে আছি। আমাদের দাবি আমরা যে বিশাল চেঞ্জ করে দিচ্ছি বা সেগুলো যে অযৌক্তিক সেটা আপনাদের সামনেই রাখছি, আপনারাই বিচার করে দেখুন, আমাদের কোনো ব্যাপার নেই। এই পাঁচ দফা দাবি না পূরণ হলে কাজে যোগ দেওয়াটা অনেক দূরের কথা, আমরা আমাদের এই ধর্ণা আন্দোলন চালিয়ে যাব। এবার আমরা বিক্ষিপ্তভাবে খবর পাচ্ছিলাম যে এই আন্দোলনটাকে থামিয়ে দেওয়ার জন্য, এই আন্দোলনটাকে করার জন্য nabanna কিছু একটা ভাবনা চিন্তা করছে। আর সেই ভাবনার ব্যাপার হিসেবেই যেটা আসছিল বিভিন্ন সূত্র থেকে, এই মিটিংয়ের বা এই আন্দোলনের যারা মোটামুটি প্রথম শ্রেণীর মুখ রয়েছেন, যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, তাদেরকে বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছিল যে খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাদের সঙ্গে বৈঠকে বসতে চান, আপনারা চলুন নবান্নে গিয়ে বৈঠক করবেন, তিনি সেখানে অপেক্ষা করছেন, এমনকি আপনাদের জন্য গাড়িও পাঠিয়ে দেওয়া হয়েছে, এরকম বিভিন্ন কথা নাকি শোনা যেতে শুরু করে। তো তখন যারা আন্দোলন করছেন বলছে, দেখুন এটা তো আমাদের সকলের আন্দোলন, আপনাদের যদি মনে হয় যে কেউ বৈঠক করতে চান, আমরা আলোচনার পথ সবসময়ই খোলা রেখেছি, তো আমাদের তো সেইভাবে আমন্ত্রণ জানাতে হবে। আমরা এখানে আন্দোলন নিয়ে মিছিল করে আপনাদের সামনে এসেছি, আমরা স্বাস্থ্য ভবনে কথা বলতে চাইছি, এখন নবান্নই হোক যেখানেই হোক যেখানেই আমাদের ডাকবেন আমাদের তো সেখানে আমন্ত্রণ জানাতে হবে। আমন্ত্রণ না পেলে আমরা কোথাও কোনো মিটিংয়ে কি করে যাই? আমরা স্বাস্থ্য ভবনে এসেছি, আমরা স্বাস্থ্য ভবনে যদি আমাদের ঢুকতে দেওয়া হয় আমরা সেখানে গিয়ে কথা বলবো। এবার ডাক্তারবাবুরা এই কথা বলার পর তখন আবারও উপর চালাকি শুরু হয়। খোদ মুখ্যমন্ত্রী চিঠি লিখবেন, তিনি করবেন, আর তারপর যদি কোনো রকম কোনো এদিক ওদিক হয়ে যায় তো প্রেস্টিজের গ্যামাক্সিন হয়ে যাবে। তো সেই জন্য মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো চিঠি আসেনি। যেটা শোনা যাচ্ছে চিঠি পাঠিয়েছেন যিনি স্বাস্থ্য সচিব তিনি। অর্থাৎ ভাবুন একবার, এখানে যার পদত্যাগের দাবি নিয়ে ডাক্তারবাবুরা স্বাস্থ্য ভবন অভিযান করছেন, সেই স্বাস্থ্য সচিব তিনি চিঠি পাঠাচ্ছেন, পাঠিয়ে এনাদেরকে ডেকে পাঠিয়েছেন যে আপনারা এসে বৈঠক করুন। এইবার এই চিঠি পাওয়ার পর স্বাভাবিকভাবেই যারা ডাক্তারবাবুরা রয়েছেন তারা নিজেদের মধ্যে আলোচনা শুরু করেন। যা খবর পেলাম ছটা দশ নাগাদ সেই ইমেল এসেছে এবং আসার পর নিজেদের মধ্যে আলোচনা করে সাড়ে সাতটার পর তারা জানিয়ে দিয়েছেন যে তারা এই বৈঠকে যাচ্ছেন না। এই খবর জানানোর পর সাথে সাথেই আমরা দেখলাম যে ওই একজন রাজ্যের মন্ত্রী রয়েছেন, তিনি আবার সাংবাদিক বৈঠক করে অনেক গালভরা মিথ্যাচার করতে শুরু করলেন। মুখ্যমন্ত্রী ডেকেছিলেন, সর্বোচ্চ প্রশাসনিক স্তর থেকে আমরা মেটাতে চাই, এইসব অনেক গালভরা বক্তব্য শুনছিলাম। এবং সেখানে যে কেউ প্রাথমিকভাবে শুনলে যেটা স্বাভাবিক প্রাথমিক প্রতিক্রিয়া আসবে যে এই ডাক্তারবাবুরা অন্যায় করছেন। সত্যিই তো রাজ্যের প্রধান যিনি হয়ে রয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী পদে রয়েছেন, তিনি বৈঠকে ডাকছেন আর ডাক্তারবাবুরা যাচ্ছেন না, তাদের তো সদিচ্ছাই নেই। একটা আন্দোলনে কেউ কিছু দাবি করতেই পারে এবং মুখ্যমন্ত্রী স্বয়ং বলেছেন তোমরা দশটা ডিম্যান্ড করলে আমি পাঁচটা ফুলফিল করলাম, পাঁচটা করতে পারলাম না, কিন্তু একটা আলোচনার জায়গা তো খোলা রইল, তোমরা কেন সেখানে আসছো না? তো এই গল্প যখন বাজারে ছড়াচ্ছে তখন ডাক্তারবাবুরা নিজেরা সাংবাদিক বৈঠক করলেন। আর এখন দেখুন এমন একটা ব্যাপার হয়ে গেছে, এই আন্দোলন যারা করছেন তাদের বক্তব্য কিন্তু মিডিয়া অনেক বেশি ইম্পর্টেন্স দিয়ে সামনে নিয়ে আসছে। তাছাড়াও কে নিয়ে এলেন কে নিয়ে এলেন না কারোর কিচ্ছু এসে যায় না। আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, সবার হাতে হাতেই স্মার্টফোন, ফেসবুক। সুতরাং কোনো কিছু কারোর বক্তব্য রাখতে হলে ফেসবুক, ইউটিউব, যার যেরকম সুবিধা হবে সে রাখবে এবং সেটা মানুষের যদি মনে হয় গ্রহণ করার গ্রহণ করবে, রিজেক্ট করার রিজেক্ট করবে। আজকের দুনিয়ায় ওই আলাদা করে টিভি চ্যানেল, সংবাদ মাধ্যম এসবের কোনো রকম কোনো দরকার নেই। যাই হোক, তারা সেই বক্তব্য রাখতে শুরু করেন এবং সেই বক্তব্যে একের পর এক বিস্ফোরক কথা তারা বলে দেন। বলছে প্রথম কথা হচ্ছে যে nabanna থেকে আমাদের বৈঠকে ডেকে পাঠানো হয়েছিল, এই কথাটাই মিথ্যে। কেননা আমাদের চিঠি পাঠানো হয়েছিল স্বাস্থ্য সচিবের কাছ থেকে। সুতরাং আমরা স্বাস্থ্য ভবনে এসেছি, সেখানে স্বাস্থ্য সচিব আমাদের মেল পাঠিয়েছে, nabanna থেকে আমাদের ডাকা হয়েছে, এই কথাটা কখন হলো? দু নম্বর কথা হচ্ছে আমরা পাঁচ দফা দাবি রেখেছি, যার মধ্যে প্রধান এবং প্রথম দাবি হচ্ছে যে স্বাস্থ্য ভবনে দুর্নীতি ঘুঘুর বাসা হয়ে গেছে এবং সেই দুর্নীতির দায় এখানকার তিন শীর্ষকর্তা তারা এড়াতে পারেন না। সুতরাং স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা এই তিনজনের পদত্যাগ করতে হবে। এছাড়াও সন্দীপ ঘোষ বা অভিক দে বা বিরূপাক্ষকে নিয়ে যেরকম পদক্ষেপ নেওয়া হয়েছে সেটা আইওয়াস ছাড়া কিছু নেই, প্রপার মেজারমেন্টে সেখানে করতে হবে। আমাদের যে ডিউটি করতে হবে আর একটা অভয়াকাণ্ড হবে না তার জন্য যে জায়গাগুলো আছে সেগুলো ফুলফিল করতে হবে। এরকম আমাদের পাঁচ দফা দাবি আছে। বা এই ধরুন অভয়ার যে তদন্ত হয়েছে সেই তদন্তে বিনীত গোয়েল তার কাছে যখন আমরা গিয়েছিলাম তিনি নিজের মুখেই জানিয়েছেন হ্যাঁ তদন্তে গাফিলতি হয়েছে এবং আমাকে উচ্চতর কেউ যদি নির্দেশ দেয় পদত্যাগের আমার পদত্যাগ করতে কোনো অসুবিধা নেই। তিনি পদত্যাগ নাকি করতেও চেয়েছিলেন, এই কথা মুখ্যমন্ত্রী স্বয়ং জানিয়েছেন। অথচ সেই পদত্যাগপত্র তিনি গ্রহণ করেননি। তার কারণ হচ্ছে যে ভিড় সামলাতে হবে পুজোতে। অদ্ভুত একটা যুক্তি। সুতরাং এইসব জায়গা থেকে আমাদের যখন স্বাস্থ্য সচিব ডেকে পাঠিয়েছেন, আমাদের তো কোনো ঘরে আলাদা করে গিয়ে দশ জনের একটা প্রতিনিধি দল, যেটা বলা হয়েছিল নাকি ওই মেলে, সেই প্রতিনিধি দলকে দশ জনের ডেকে পাঠানো হয়েছিল, সেই তারা গিয়ে আলোচনা করবেন, এর তো কোনো রকম কোনো দরকার নেই। আমরা সাধারণ মানুষের সামনে প্রথম দিন থেকে আমাদের এই দাবি রেখে আসছি এবং কালকেও আমরা যে সাংবাদিক বৈঠক করেছি সেখানে আমরা এটা স্পষ্ট করে দিয়েছি। সুতরাং আলাদা করে এটা নিয়ে বৈঠক করার আর কি আছে? আপনারা কোনো ঘরে ডেকে কেন বৈঠক করছেন? যদি হয় যিনি আলোচনা করতে চাইছেন তিনি সামনে আসুন না, সবার সামনে আলোচনা করুন না যে এখানে কোনো ভুল অযৌক্তিক দাবি আছে কিনা। যে ঘুঘুর বাসা আছে, যে দুর্নীতির পীঠস্থান করে রেখেছেন স্বাস্থ্য ভবনকে, তার মাধ্যমে গোটা রাজ্যে যে থ্রেট কালচার চলছে, যার জন্য অভয়াকে বলি হতে হচ্ছে, সেই সমস্ত কিছু নিরসন আমরা করতে চাইছি এবং সাধারণ মানুষও সেটা বুঝছে, তাদের সমর্থন রয়েছে। এগুলো এক মেনে নিন, আর যদি মনে হয় এর মধ্যে কিছু অযৌক্তিক আছে আপনারা আসুন সেখানে কথা বলুন। আমাদের কোথাও গিয়ে বৈঠক করতে হবে এরকম কোনো কথা নেই। এবং সেটা আমাদের নবান্নে ডেকে পাঠানো হয়নি, স্বাস্থ্য সচিব একটা মেল করেছিলেন। এবং তারপর সবথেকে ব্রহ্মাস্ত্রটা লাস্টে তারা ছাড়লেন, বলছে আমাদের যে ইমেলটা পাঠানো হয়েছে সেখানে রেসপেক্টেড স্যার বলা হয়েছে, এখানে বহু ম্যাডামও রয়েছেন, যারা এই আন্দোলনের সঙ্গে রয়েছেন, যারা এই সুবিচারটা চাইছেন। এবং সবথেকে বড় কথা, যে আন্দোলনটা যাকে ঘিরে আমাদের শুরু হয়েছে, যাকে আমরা বাঁচাতে পারিনি, আমাদের সেই সহকর্মী, আমাদের সেই বন্ধু, আমাদের সেই দিদি, আমাদের সেই বোন, তিনিও একজন নারী। সুতরাং পরের বার যদি কোনো ইমেল পাঠাতে হয়, রেসপেক্টেড স্যার অ্যান্ড ম্যাডাম এই কথাটা লিখবেন। আপনারা শিষ্টাচার ভুলে যেতে পারেন, কিন্তু আমরা নয়। অর্থাৎ কোনো রকম কোনো বৈঠকের ব্যাপার নেই। মাস্টার ডেডলাইন মানলাম না, আমাদের দাবি পূরণ না হলে কাজে যোগ দেওয়া অনেক দূরের কথা, আন্দোলন থামাচ্ছি না। আর ওই স্বাস্থ্য সচিবকে দিয়ে একটা অপমানকর মেল পাঠানো হবে আর আমরা লেলা লেলা করে চলে যাব, নবান্নে কেউ চেয়ার সাজিয়ে এসি চালিয়ে বসে আছে বলে আমাদের সেখানে গিয়ে পদলেহন করতে হবে না। আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি এবং সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে যে দাবিগুলো রেখেছি সেই দাবিগুলো আগে পূরণ হবে, সেখানে সদর্থক পদক্ষেপ নেবে এবং সত্যিই এই আন্দোলনটাকে সিরিয়াসলি নিচ্ছে, দুর্নীতির বিরুদ্ধে এই সরকার কাজ করতে চায়, সেই জায়গাটাকে দেখাতে হবে, তারপর আলাপ আলোচনা হবে, না হলে এই আন্দোলন চলছে। সত্যিই ডাক্তারবাবুরা স্বাস্থ্য ব্যবস্থার যে অপারেশনটা করছেন, শুধু স্বাস্থ্য ব্যবস্থা বলবো না, গোটা সমাজ ব্যবস্থার যে অপারেশনটা করছেন, এটা বহুদিন আগেই বাংলায় হওয়ার দরকার ছিল, দুর্ভাগ্য হয়নি, কিন্তু এখন যখন হচ্ছে আর সেখানে পিছিয়ে আসার কোনো জায়গা নেই। তাই ডাক্তারবাবুদের এই আন্দোলন স্বতঃস্ফূর্ত গণ আন্দোলনে পরিণত হয়েছে। আর যারা এতদিন নবান্নে বসে ছড়ি ঘোরাতেন, ভাতা ভিক্ষা দিয়ে নিজেদের ভোটের রাজনীতি করতেন আর দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে যেতেন, যার ফলে এইসব সন্দীপের মতো বদমাইশ তেঁদর লোকগুলো গোটা পশ্চিমবঙ্গে বিভিন্ন সেগমেন্টে গজিয়ে উঠেছে আর ঘুন ঘুন ধরা সিস্টেমটাকে শেষ করে দিচ্ছে। নিজেরা ফুলে ফেঁপে ঢোল হচ্ছে, নিজেরা বখরা রেখে মোটা বখরা কোথাও পাঠাচ্ছে, তারা সব ফুলে ফেঁপে ঢোল হচ্ছে, আর বাংলা দিনে দিনে শেষ হয়ে যাচ্ছে। সেই দিন আর চলবে না। তাই কোনো ভয়ভীতি, কোনো প্রলোভন, কোনো কিছু এই ডাক্তারদের আন্দোলনকে থামাতে পারবে না। তাদের মেরুদণ্ড সোজা এবং তারা এই গোটা বাংলাটাকে, গোটা বাংলার সমাজটাকে মেরুদণ্ড সোজা করতে শেখাচ্ছে। আর তার জন্য যেখানে সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন, রাজনৈতিক ক্ষমতা সম্পন্ন ব্যক্তিরা বসে আছে, সেখান থেকেও কোনো রকম নাটকের চেষ্টা হলে তার গালে এইভাবেই থাপ্পড়টা পড়বে এবং সেই থাপ্পড় দেখা না গেলেও তার আলোড়ন গোটা বাংলা জুড়ে অনুভূত হবে। আর যাদের গালে পড়ছে, ভার্চুয়াল থাপ্পড়টা যাদের গালে পড়ছে, তারা বুঝতে পারছেন আর ঢপবাজি করে, আর নাটক করে রাজ্যপাট টিকিয়ে রাখা যাবে না। কি বলবেন বন্ধুরা ডাক্তারবাবুদের এই স্টান্স নিয়ে, সামগ্রিক ঘটনা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।